ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে। অকর্মণ্যদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়, তাই না? নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে স্বাগত জানাই। আজকের এই কার্যক্রম K নামের বার্ষিক রাশিফল 2025। এই বছরটি K নামের ব্যক্তিদের বরদানের চেয়ে কম কিছু হবে না। 2025 সাল, 2025 সালে কে দিয়ে নাম শুরু যাদের অনেক কিছু পরিবর্তন হতে চলেছে বন্ধুরা। আপনার ভাগ্যের বন্ধ দরজা চিরতরে খুলতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। 2025 সালের মে থেকে দেবগুরু বৃহস্পতি লগ্নস্থানে গোচর করবে, যা কিনা মিথুন রাশিতে। K নামের নাম রাশি মিথুন রাশি, আর এই K নামের নাম রাশি মিথুন রাশিতে স্বয়ং দেবগুরুর গোচর, যা মে 2025 থেকে জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বয়ে নিয়ে আসবে। শীঘ্রই আপনার জীবনে বিয়ের ঘণ্টাও বাজতে পারে যারা বিবাহিত যোগ্য পাত্রপাত্রী রয়েছেন। শিক্ষাক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য পাবেন K নামের ব্যক্তিরা। আপনার মন ধর্মীয় কাজে নিযুক্ত হবে। আপনার জীবনে আধ্যাত্মিকতার আবেশ আসবে 2025 সালে বিশেষভাবে। আপনি শারীরিক ও মানসিকভাবেও সুস্থ থাকবেন। বৃহস্পতি গ্রহের স্থানান্তর আপনার সমস্ত কাজে সাফল্য ও খুশি বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, K নামের ব্যক্তিদের নিয়ে একটু আলোচনা করি, তারপর আসছি 2025 সাল K নামের ব্যক্তিদের ঠিক কিভাবে অতিবাহিত হবে, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, আর্থিক দিক, ব্যবসা, প্রেম ও বিবাহিত জীবন, ভাগ্য, কর্মজীবন, প্রত্যেকটি জিনিস পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা নিয়ে আসব। তার আগে K অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদেরকে একটু জেনে নিই। K অক্ষর দিয়ে নাম হলে তারা আবেগের সঙ্গে থাকতে ভালোবাসেন, হৃদয়ের কাছের লোকের বিশেষ যত্ন নিয়ে থাকেন। এরা অন্যদের সঙ্গে খুব সহজে কাজ করে এবং অনেক ক্ষেত্রে এরা অন্যের ওপর নির্ভরশীল হয়েও পড়ে। লাজুক এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব এদের লক্ষ্য করা যায়। এরা সৎ হন, নির্ভরযোগ্য, কিন্তু মানুষের বিশ্বাস নিয়ে কখনো খেলা করে না। K নামের ব্যক্তিরা ভালো বন্ধু হয় ও চমৎকার অংশীদারও হতে পারেন। সব কিছু নিয়ে ভীষণ উৎসাহ থাকে মনের মধ্যে। তবে নেতিবাচক দিক হলো K নামের ব্যক্তিরা কখনো কখনো তাদের জীবন নিয়ে খুব অসন্তুষ্ট হয়ে ওঠে এবং হতাশার বশে অন্যদের উপর তাদের রাগটা প্রকাশ করে ফেলেন, যে কারো উপর পরিস্থিতি অনুযায়ী।
K নামের ব্যক্তিরা প্রেম জীবনকে খুব গুরুত্ব সহকারে নেয়। বিয়ের জন্য উপযুক্ত জীবনসঙ্গী পেতে তারা অপেক্ষাও করেন। আসুন ফিরে যাই K নামের বার্ষিক রাশিফল 2025। প্রথমেই আসব শিক্ষাক্ষেত্র নিয়ে। শিক্ষাক্ষেত্রে ভালো সুবিধা পাবেন K নামের ব্যক্তিরা। যে কোনো শিক্ষামূলক কাজ বা শিক্ষা জগতে অধিষ্ঠিত থাকলে অনুকূল ফলাফল পুরোপুরি 2025 সাল পর্যন্ত। উচ্চশিক্ষার প্রস্তুতিতে বিদেশ যাওয়ার স্বপ্ন থাকলে সেই স্বপ্ন পূরণ হবে এই 2025 সালে। এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন শিক্ষাক্ষেত্রে। পড়াশোনায় আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তারও ফল এই 2025-এ ভালো মিলবে। অবশ্যই সাফল্যের মিষ্টি স্বাদ অনুভব করবেন এই 2025-এ। 2025-এর 29শে মার্চ থেকে শনি দশমে গোচর করবে K নামের ব্যক্তিদের জন্য। মীন রাশিতে শনি গোচর করবে, যা 29শে মার্চ থেকে পুরোপুরি বছর মীন রাশিতেই থাকবে শনি। এমন অবস্থানে আপনার স্বাচ্ছন্দ্য এবং আপনার বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে নিশ্চিত। ব্যবসায়িক জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসায় অগ্রগতি হবে। আপনি দিনরাত পরিশ্রম করে জীবনে দ্বিগুণ সাফল্য পাবেন। এই সময়ের মধ্যে আপনার ছোট বয়সী বাচ্চা কেউ বাড়িতে থাকলে আপনার ঘর প্রতিধ্বনিত করে তুলবে। ঘরোয়া সুখও অনুভব করবেন আপনি 2025 সালে। বিশেষভাবে আর্থিক অবস্থাও ভালো থাকবে। দশম ঘরে শনি K নামে চাকরিজীবীদের উন্নতি দেবে, গুরুত্বপূর্ণ পদ পাবেন। 29শে মে 2025 রাহু K নামের ব্যক্তিদের নবম ঘরে উপস্থিত থাকবে, যা কুম্ভ রাশিতে প্রবেশ করবে রাহু, যার কারণে বেশ কিছু K নামের ব্যক্তিদের বিদেশ সংক্রান্ত কাজ, সেটা পড়াশুনো বা ব্যবসা বা কোনো কারোবারের উদ্দেশ্যে হোক বা কোনো কর্মের উদ্দেশ্যে বিদেশে থাকা হোক, তবে বাইরের দেশে ভ্রমণ যোগ লেগে থাকবে 100%। পিতার স্বাস্থ্য কিন্তু কমজোরি থাকবে বন্ধুরা। জুন 2025 থেকে বিশেষ যত্ন নিন, ডক্টরের পরামর্শ নিন। 29শে মে 2025-এ একই সময়ে কেতু K নামের ব্যক্তিদের জন্য সিংহ রাশিতে গোচর করবে, যা K নামের নাম রাশি মিথুন রাশি অনুযায়ী তৃতীয় ভাব। এই কেতুর তৃতীয়ভাবে অবস্থান। কেতু একটি ধার্মিক প্ল্যানেট। কেতু আপনার সাহসিকতা ও সাহসকে বাড়িয়ে তুলবে।
ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে মজবুত করবে। যতটি আপনি ধার্মিক থাকবেন ততটাই কেতু ভালো রেজাল্ট দেবে তৃতীয় ভাব থেকে। স্বাস্থ্য চমৎকার থাকবে, শরীর ও মনে সম্পূর্ণ সুস্থতা বোধ করবেন, জীবনে ইতিবাচক শক্তি কাজ করবে। এই বছরটি K নামের জন্য প্রগতিশীল এবং ভাগ্যবান হবে। কিন্তু এই বছর অর্থ ও জমির কাজে যুক্ত যারা, তাদের শস্যের কোনো অভাব হবে না ও অর্থের টানাপোড়ান থেকে অনেকটাই রেহাই পাবেন। জমি জায়গা চাষ করেও মুনাফা লুটবেন বেশ কিছু K নামের ব্যক্তিরা। K নামের ব্যক্তিরা মানসিক শান্তিরও অনুভব করবেন এই 2025 সালে ভালোভাবেই গত বছরের তুলনায়। দেখুন বন্ধুরা, এটা শুধু K নামের ব্যক্তির গ্রহগত গোচর ফল। যদি আপনার সাথে খারাপ কিছু ঘটে তবে আপনার বার্থ চার্ট বিশ্লেষণ করানো অতি অবশ্যই জরুরি মনে করি, কারণ জন্ম তারিখ প্রত্যেক ব্যক্তির আলাদা। মানুষ পূর্বজন্মের কর্ম অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জন্মচার্টে গ্রহের অবস্থানও ঠিক আলাদা। তাই বার্থ চার্টে গ্রহের অবস্থান কি, কোন গ্রহের দশা ও মহাদশা চলছে, তার জন্য কি করণীয় উপায় ও প্রতিকার অবলম্বন করতে হবে জীবনে, সব জানতে পারবেন নিজের জীবন প্রক্রিয়া সম্বন্ধে। কেন ঘটছে আপনার সাথে এমনটা, কবে কি হবে, কোন সময় কোন জিনিসের কি হাল ঘটবে আপনার জীবনশৈলীতে, জানতে অবশ্যই যোগাযোগ করুন, জন্ম তারিখ হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার আসবো বন্ধুরা আর্থিক রাশিফল নিয়ে। 2025 সালে K নামের ব্যক্তিদের আর্থিক দিক ঠিক কেমন থাকবে। 2025-এ K নামের ব্যক্তিদের আর্থিক দিক থেকে খুব ভাগ্যবান সময় থাকবে। বিভিন্ন আয়ের উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। গত বছরের তুলনায় এবছর আর্থিক সংকট কম অনুভব করবেন, কারণ লগ্নে বৃহস্পতি থাকছে, দশমে থাকছে শনি, রাহু থাকছে নবমে, কেতু থাকছে তৃতীয়। তাই ব্যবসায় অগ্রগতির চেষ্টা করা K নামের ব্যক্তিদের জন্য বছরটি খুব ভালো হবে। আপনার প্রতিটি প্রচেষ্টা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার কর্মক্ষমতা 2025-এ সবচেয়ে উদ্যোগময় হবে। বছরের শুরুতেই আর্থিক লাভের যোগ অতি উত্তম থাকছে। আত্মবিশ্বাস বাড়বে আপনার মধ্যে। নবম ঘরে রাহু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছে, যা অর্থ উপার্জনের অনেক সুবর্ণ সুযোগ বয়ে নিয়ে আসবে এই 2025-এ। আপনার যোগাযোগ সার্কেল বাড়বে, যোগাযোগ সার্কেল থেকেও লাভ পাবেন। ব্যবসায়িক ভ্রমণ লাভকারী হবে। অংশীদারিত্বে কাজ করলে এই 2025 K নামের ব্যক্তিদের জন্য লাভকারী ফল বয়ে নিয়ে আসবে।
কনসেন্ট্রেট রাখতে হবে কাজে। বাজে গল্প, বৃথা সময় নষ্ট করা আপনার পক্ষে ক্ষতিকর 2025-এ। K নামের ব্যক্তিদের ছোট ছোট অবস্টাকেল মনকে কিন্তু পরিশান করে তুলবে, কিন্তু অতিরিক্ত চিন্তা করার দরকার নেই বন্ধুরা, বিজয় আপনার হবে 2025-এ। বাড়ি তৈরির কাজ হতে পারে, বাড়ি রিপেয়ারিংয়ের জন্য ভালো সময়। সম্পত্তি সংক্রান্ত বিষয়েও লাভবান থাকবেন 2025-এ। যে কোনো খাদ্য পদার্থ ও ফ্যাশন শিল্প, IT sector, internet, ফটোগ্রাফির মতো ক্ষেত্রে বিনিয়োগ করলে অনেক সুবিধা বয়ে নিয়ে আসবে এই 2025-এ। বছরের শেষ ভাগে তবে কাজের সাফল্য দেখে আপনার মনোযোগ সম্পূর্ণ আপনার কাজের ওপরে থাকবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে K নামের ব্যক্তিদের জন্য। এই বছর 2025 সালে বাবা মার সাপোর্টও আপনি পাবেন K নামের ব্যক্তিরা। স্বাস্থ্য রাশিফল 2025। K নামের ব্যক্তিদের 2025-এ স্বাস্থ্য সুস্থ থাকবে, বেশি ফিট বোধ করবেন, খাওয়া দাওয়ার যত্ন আপনি ভালো নেবেন 2025 সালে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। গুরুতর রোগ আপনাকে বিরক্ত করবে না। যদি কোনো কারণে কোনো ব্যথা ও বড় রোগে ভুগছিলেন, তাহলে এই বছর সেই রোগ বৃহস্পতির কৃপায় দূর হবে। শুধু মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ আমাদের। বেশি চাপ ও চিন্তা থেকে কিছুটা নিজের আরাম ও বিরামের জন্য সময় বের করুন। কাজের ফাঁকে খাদ্যাভ্যাস, জীবনশৈলী ভালো তৈরি করুন। শাকসবজি, জুস, সুষম আহার গ্রহণ করুন। সুস্থ থাকতে সুস্থ মন জরুরি, পজিটিভ ভাবনা জরুরি। তাই 2025-এ সর্বোপরি মানসিক স্বাস্থ্যের দিকেও মনোযোগ রাখুন বন্ধুরা। K নামের ব্যক্তিরা 2025-এ নতুন কিছু শিখতে ব্যস্ত থাকবে 100%। নিজের জন্য বা প্রিয় শখ পূরণের জন্য সময় বের করুন। প্রচুর জল পান করুন সময় অন্তর। ব্যায়াম ও পরিপূর্ণ ঘুম দরকার K নামের ব্যক্তিদের 2025 সালে। বিশেষ করে K নামের জাতকদের ধূমপান থেকে দূরত্ব বজায় রাখুন। ধ্যান ও যোগব্যায়ামে রুচি রাখুন। 2025 সালের অক্টোবর মাস থেকে আপনার মধ্যে ধর্মীয় ভাব বেশি লক্ষ্য করা যাবে, এমনকি ধর্মীয় অনুষ্ঠানের অংশগ্রহণেরও সুযোগ জীবনে অনেকটাই পাবেন। অনেক কে নামের জাতক জাতিকা 2025-এ পরিবারের সাথে বেশি সময় কাটাবেন। পরিবারের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে পিতার স্বাস্থ্য ও পিতাকে নিয়ে চিন্তা K নামের ব্যক্তিদের মনে চলতে থাকবে। তবে আপনাকে জীবনের উত্থান ও পতনে আবেগ নিয়ন্ত্রণ ও সাহসের সাথে পরিস্থিতি মোকাবিলা করার প্রয়োজনীয়তা পড়বে। 2025 সালের নভেম্বর ও ডিসেম্বরে ভালো কিছু, বড় কিছু সুখবর নিশ্চিত প্রাপ্তি হবে জীবনে। সেটা জীবনের বিভিন্ন দিক থেকে হতে পারে। বাড়ির ইতিবাচক শক্তি ও মনের একাগ্রতা K নামের ব্যক্তিদের মানসিক ও শারীরিক উভয় স্বাস্থ্যের জন্য দুর্দান্ত হবে। K নামের ব্যক্তিদের কর্মজীবন, আপনি এই বছর একের পর এক সাফল্যের সিঁড়ি বয়ে উঠতে থাকবেন। তবে একটু কঠোর পরিশ্রম যা আপনাকে খুশি অনুভব করাবে ও পদোন্নতির সুযোগ এনে দেবে। নিশ্চিত 2025 সালে আয় বৃদ্ধি পাবে এবং আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে চিন্তাও করবেন। প্রচেষ্টা জারি রাখুন বন্ধুরা, আপনার কর্মে ফোকাস রাখার সময় এই 2025 সাল। গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব হোক, যাই করুন না কেন আপনি নতুন সুযোগ ও ইনক্রিমেন্ট থাকবে আপনার কর্মের ওপর। অফিসে সিনিয়রদের পূর্ণ সহযোগিতা মিলবে। আপনার কাজ থেকে আপনি বসকে প্রভাবিত করতে সফল থাকবেন। আপনার করা কঠোর সংগ্রাম ফলস্বরূপ বড় দায়িত্ব বা বড় পদে সম্মানিত হওয়ার সুযোগ প্রদান করবে K নামের ব্যক্তিদের এই 2025-এই। তবে দীর্ঘদিন যারা এক জায়গাতে কর্মরত, জুন থেকেই বেতন বৃদ্ধি হওয়ার চান্স প্রবল থাকছে। যে কোনো সময়, বছরের যে কোনো সময় জুন থেকে ডিসেম্বরের মধ্যে বেতন বৃদ্ধি হওয়ার যোগ প্রবল থাকছে। শনির দশমে গোচর K নামের ব্যক্তিদের জন্য অপ্রত্যাশিত সুযোগ সুবিধা এনে দেবে, যা কর্মজীবনকে প্রভাবিত করবে অতিমাত্রায়। I mean আপনাকে কর্মে বিজি করবে শনি দশমে গোচর করে, কর্মমুখী করবে এই শনিদেব দশমে গোচর, যা আপনার আয়ের উৎস বাড়াতে সাহায্য করবে। পেশাগত দিকে জীবিকার ক্ষেত্রে আপনাকে ব্যস্ত রাখবে এই শনিদেব। শুভ কাজে অর্থ ব্যয় হবে, তবে হসপিটাল ব্যয়ও হবে। শনির তৃতীয় দৃষ্টি দ্বাদশে পড়ায় কোনো না কোনো চিকিৎসার জন্য হয়তো হসপিটালে খরচ হলো, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। কিছু K নামের জাতক জাতিকারা আইনি কাজে অপব্যয় হবে 2025-এ। শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় সাফল্য পাবেন। পছন্দের অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা 2025-এ থাকছে K নামের ব্যক্তিদের ক্ষেত্রে। বেশ কিছু K নামের ব্যক্তিদের ভালো কোম্পানিতেও যোগদানের সুযোগ থাকবে। যারা অলরেডি ভালো কোম্পানিতে জব করেন তারা ভালো প্রমোশন পেতে পারেন উচ্চ আধিকারিকদের কাছ থেকে। খেলাধুলায় অংশ নিলে সফলতা পাবেন। ভালো পোস্ট, ক্রিয়েটিভিটি থেকে থাকলে দারুণ রোজগার হবে এই বছর। তবে বিদেশ যাত্রার সুযোগ আপনি পাবেন। যারা বিদেশে জব করেন তাদের জন্য অপার সফলতার যোগ থাকছে। ঘন ঘন ছোট বড় ট্যুর, ট্রাভেল লেগে থাকবে 2025-এ। প্রেম রাশিফল ও বিবাহিত জীবন 2025। K নামের ব্যক্তিদের 2025 সালে আপনার জীবনের অন্যতম স্মরণীয় বছর হবে প্রেমের দিক থেকে। দেবগুরুর লগ্নে গোচর বিবাহিত জীবনে সুখের বৃষ্টি বয়ে নিয়ে আসবে। ব্যক্তিগত সম্পর্কের মধ্যেও ঘনিষ্ঠতা বাড়তে লক্ষ্য করা যাবে।
একে অপরকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন 2025 সালে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবনে প্রেম ও বিশ্বাস বাড়বে। সিঙ্গেলদের জন্য নতুন নতুন রিলেশন প্রেম সম্পর্কে আবদ্ধ হবে, যা বিবাহতেও রূপ নিতে পারে। দীর্ঘদিনের প্রেম 2025-এ জুনের পর থেকে ডিসেম্বরের মধ্যে বিবাহতে রূপ নেবে বিবাহযোগ্য পাত্র পাত্রী হলে। তবে বিবাহিত জীবনে স্থির সমর্থন থাকছে এই বছর K নামের জাতকদের জন্য। তবে অপমান করবেন না কাউকে বন্ধুরা, ইগো না রেখে ভক্তি ও শ্রদ্ধার সহিত গুরুজনের আশীর্বাদ নিন ও পিতামাতার যত্ন নিন। 2025 সালটি তবেই আপনার জন্য সফলতার ইঙ্গিত দিচ্ছে। তবে প্রেমের ব্যাপারে আবেগ বেশি রেখে হঠকারী সিদ্ধান্ত ঘাতক সিদ্ধ হতে পারে প্রেম জীবনে, খেয়াল রাখবেন। বেশ কিছু K নামের ব্যক্তিদের বন্ধুত্ব থেকেও প্রেমের সূচনা বয়ে নিয়ে আসবে এই 2025 সালে। অহংকার ত্যাগ করুন, বিনম্র হয়ে পথ চলুন। তো বন্ধুরা, এবার আসবো সন্তান নিয়ে। যে সকল K নামের ব্যক্তিরা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন, আপনার বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। ছোট সন্তান যদি হয় অবশ্যই তার ক্যারিয়ার ডেভেলপমেন্ট হবে বৃহস্পতির কৃপায়। বড় সন্তান যদি হয় 18+, তাহলে তার ক্যারিয়ারে ইনক্রিমেন্ট, প্রমোশন বা কোনো নতুন চাকরির সুযোগ অবশ্যই থাকবে এই 2025 সালে। সন্তান নিতে চাইলে কনসেপ্টের জন্য উত্তম সময় মে 2025 থেকে। এই বছর K নামের জাতক জাতিকারা সম্পর্ককে মূল্য দেবেন এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। একে অপরকে বুঝতে ব্যস্ত থাকবেন, পরিবারের সাপোর্টও থাকবে। একাধিক বিবাহযোগ্য K নামের ব্যক্তিদের বিবাহ সম্পন্ন হবে জুন 2025 থেকে শতকরা বেশি হারে। যে সকল K নামের জাতক জাতিকাদের ব্রেকআপ হয়েছে তারা তাদের সাথীর সমর্থন পাবেন। আপনার যোগ্যতা, গুণ, সফলতা বেড়ে যাওয়ার জন্য সাথী আপনার জন্য আফসোস করবে, এমনটাও লক্ষ্য করা যাচ্ছে 2025 সালে। তবে এই 2025-এ K নামের ব্যক্তিদের একজন বন্ধু থাকবে এমন যে কিনা জীবনের দুঃখের সময়ে মোকাবিলা করার জন্য আপনাকে সমর্থন করবে। বেশ কিছু K নামের ব্যক্তি গুপ্ত জ্ঞান, জ্যোতিষবিজ্ঞান, রহস্যময় বাণী ও অকাল্ট নলেজেও ইন্টারেস্ট গ্রহণ করবে। 2025-এ K নামের ব্যক্তিরা সম্পর্কে ঝগড়া ও ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন। আপনারা লক্ষ্যে মনোনিবেশ করুন, অতি গুরুত্বপূর্ণ এই 2025 সাল। নয়তো 18+ K নামের জাতক জাতিকা প্রেম ও স্নেহের বশে নিমজ্জিত তরঙ্গে ভেসে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে ফেলবেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবেন। তাই সাবধান ও ভেবেচিন্তে জীবনের প্রতিটি পদক্ষেপ নিজেকে সঠিকভাবে নিতে তৎপর রাখুন। এবার আসবো প্রতিকার নিয়ে। K নামের ব্যক্তিরা প্রতিকার হিসাবে বন্ধুরা সকালে বিছানা ছাড়ার আগে বিছানাতে বসে যদি এই মন্ত্রটি 11 বার জপ করেন, অবশ্যই জীবনের অবস্টাকেল বিঘ্ন দূর হবে, জীবনের সার্বিক কল্যাণ 100% হবে, এমনকি জীবনে এটি কার্যকরীও হতে লক্ষ্য করা যাবে। সেই মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গণেশায় নমঃ। প্রণাম করে 11 বার প্রতিদিন সকালবেলা বিছানা ছাড়ার আগে জপ করুন। তার সাথে সকাল 8টার আগে বৃহস্পতি ও শুক্রবার বিশেষত লক্ষ্মী নারায়ণের ফটোকে সামনে রেখে পুজো করুন, সাদা ফুল ও মিষ্টান্ন নিবেদন করে ধন ও বৈভবে ভরিয়ে দেবে, নিশ্চিত সুখী জীবন লাভ করবেন। 90 দিনে এই ফলাফল নিজেই লক্ষ্য করবেন। বন্ধুরা, ভিডিও শেষ করব। আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।